নতুন একটা ফুলের টিউটোরিয়াল নিয়ে আসলাম। এটা একেবারে অন্যরকম একটা। আর এখানে বেশ তিনটা চারটা কালার দিয়ে আমি কাজ করেছি। তবে দুঃখের বিষয়, যখন কাজ করা হয় তখন মনে হয় কত ভালো দেখাচ্ছে, কিন্তু যখন আমি ভিডিও এডিট করতে যাই তখন দেখি আমার মন একদম খারাপ হয়ে যায়। কেননা এখানে আমি যতগুলো কালার দিয়ে কাজ করেছি দুই একটা বাদ দিয়ে ম্যাক্সিমাম কালারই তেমন একটা বোঝা যায়নি। আমি এখন যে সুতা দিয়ে কাজ করছি এটা দেখে মনে হচ্ছে যে কি একটা আজাইরা কালার, তার কোনো নেই ঠিক, কিন্তু এত সুন্দর কালার এটা। এটা ম্যাজেন্টা কালার, একটু পোড়া পোড়া খয়েরি, একটু ডিপ খয়েরি হলে যেরকম হয় ওইরকম, কিন্তু ফোনের মধ্যে দেখা যাচ্ছে কোথাকার একটা পেতনি কালার, তার কোনো নাই ঠিক। তো যাই হোক, আমি এখানে ডাল ফোড় না দিয়ে দিয়েছি গিট্টু, গিট সেলাই, গিট সেলাই দিয়ে পুরা ডালের কাজটা করেছি। আর ডালের কাজে যাদের হচ্ছে লং ড্রেস থাকবে তারা হচ্ছে গিট্টু দিয়ে না করতে চাইলে ডাল ফোর উল্টো ফোর দিয়ে করবেন। আর যারা একটু ধৈর্য সহকারে কাজ করতে পারেন তাদের জন্য এই সেলাইটা। তো এখানে আমি পুরা দুইটা ডাল করেছি, ডাল দুইটাই আমি পোড়া খয়েরি এই কালার দিয়ে কাজ করেছি এবং গিট সেলাই দিয়ে কাজটা কমপ্লিট করেছি। আর এইখানে আমি এখন দেখাচ্ছি পোড়া খয়েরি দিয়ে একভাবে উঠে উঠে ভরাট করছি। পরবর্তীতে এটা সবুজ কালার দিয়ে আমি পরে আর একটা সেলাই দিয়ে এই জায়গাটা ব্লক করে দেব। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর পরে যে পাতাগুলো আছে বা ভিতরে ছোট ছোট পাতা, ওইগুলো আমি তিনটা চারটা কালার ইউজ করছি এখানে। কিন্তু ওই যে বললাম যে কপালে এরকম খারাপ, ঠিকঠাক বোঝাই যাচ্ছে না। এই কালারগুলো এত সুন্দর কালার এবং বাস্তবের ম্যাচিংটা অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, এখানে আমি যে সুতা ইউজ করছি প্রত্যেকটা সুতাই লাটছি সুতা আর দুই তার সুতা ব্যবহার করছি। আমি খেজুর পাতা সেলাই দিয়ে পাতাগুলো ভরাট করছি। এই কালারটা দেখা যাচ্ছে একেবারে লাল লাল, কিন্তু ওইরকমটা না, ঠিক একটু গোলাপির চাইতে একটু লাইট কালার। আর এখন যেটা ইউজ করছি এটা দেখা যাচ্ছে ফ্যাকাশে হলুদ, কিন্তু এটা একটু বাসন্তী কালার কোয়ালিটির বা একটু হালকা হলুদ, কিন্তু এটা দেখা যাচ্ছে একদম টাকটাকা কোনো রং। তো যাই হোক, আপনারা কালার কমিউনিকেশনটা নিজের পছন্দ অনুযায়ী করবেন, নিজেদের আইডিয়া থেকে কাজ করবেন। ডিজাইনটা আমি নকশাটা নিজে আইডিয়া থেকে করি আর ডিজাইনটা নিজে হাতেই করে সঙ্গে সঙ্গে কাজটা করে ফেলি। যখন ডিজাইন করতে বসে তখন মনে হয় যে কি ফুল করব, কি করব। তো যখন একবার ফ্রেম সুই সুতা হাতে নিই, কলম হাতে নিই, তখন যা মন চায় সেভাবে ডিজাইন করে দিই। তো যাই হোক, আমি জানি না আপনাদের ওইরকম ভালো লাগে কিনা বা আপনারা আমার মতন এরকম সেলাই করতে বসে এরকম করেন কিনা। যখনই যেটা মন চায় তখনই সেটা করে দিই। আর এখন যে সুতা দিয়ে কাজ করছি এটা একদম মানে কি কালার বলা যায়, জাম কালার কোয়ালিটির। তো এখানে দেখা যাচ্ছে গাঢ় কোনো একটা রং, একটু পরে দেখা যাবে তাও দেখা যাচ্ছে না, তো দেখা যাবে অন্য কোনো একটা খয়েরি, মানে অনেকটা দেখা যাচ্ছে খয়েরি কালার, যেটা আমি ডাল সেলাই করছি ওইটারই মতন একটা কোনো কালার, পাশাপাশি দেখা যাচ্ছে একই রকম, কিন্তু।
সম্পূর্ণ ভিন্ন কালার, ওটা পড়া খয়েরি আর এটা হচ্ছে জাম কালার। তো যাই হোক, আমি প্রত্যেকটা সুতা লার্চি সুতা ব্যবহার করেছি, লার্চি সুতা বা সুন্দরী সুতা, দুই তার সুতা ব্যবহার করেছি। এখানে এক তার দিলে আরও ভালো হয়, কিন্তু এক তারে অনেক সময় লাগে, সবসময় এক তার দিয়ে কাজ করতে ভালো লাগে না। কিন্তু সবসময় মনে রাখবেন যে এক তার সুতা দিয়ে কাজ করলে কাজের ফিনিশিং অনেক সুন্দর হয়, দেখতেও অনেক ভালো দেখায়। তো বড় ডিজাইনের ক্ষেত্রে এক তার দিয়ে করতে গেলে প্রবলেম আছে, সব অনেক বড় বড় ক্ষেত্রে এক তার দিলে আবার ভালো লাগবে না। মিডিয়াম সাইজ বা ছোটো সাইজের ফুলগুলো এক তার সুতার তো ঠিক আছে। তো তারপর একটু যত বড় হবে তত দুই তার সুতা, তিন তার সুতা, চার তার সুতা, ম্যাক্সিমাম সুতায় দুই তার সুতাই ভালো দেখায়। তো এরকমভাবে কাজটা আমি পুরাই কমপ্লিট করেছি। জাস্ট আমি একবার করে উঠে আমি অন্যান্য সেলাইয়ের ক্ষেত্রে দেখবেন যে মাথায় একটা করে গিট দিই অথবা মাঝখানে একটা গিট দিয়ে দিই, এখানে কিন্তু কিছুই করিনি, শুধু সামনে পিছনে উঠিয়ে আমি পুরো সেলাই কভার করেছি। তো জানি না আসলে এই ডিজাইনটা আপনাদের কেমন লাগবে, যদি ভালো লাগে তো আপনারা নিজেরাই ট্রাই করবেন। আর পাতা যেটা আছে খেজুর পাতা সেলাই দিয়েছি, ভিতর দিয়ে পাতার ক্ষেত্রে আমি দুইটা সেলাই ইউজ করেছি এবং দুইটা কালার ব্যবহার করেছি। প্রথম পাতার ক্ষেত্রে ব্যবহার করেছি সবুজ কালার, একটু গাঢ় সবুজ যেটা আছে সেটা। তারপরে আমি টিয়া কালার যেটা আছে ওর পাশ দিয়ে রাউন্ড হয়ে যেটা গেছে সেটা হচ্ছে টিয়া কালার। তো আমি আগেই বলেছিলাম যে এখন খয়েরি সুতা আমি দিয়ে ভরাট করার পরে এটা আবার সবুজ কালার, সবুজ কালারের সুতা দিয়ে ওইটা আবার গোল করে ঢেকে দিয়েছি, তাহলে একটু বেশি সুন্দর দেখায়, না হলে একরকম দেখাবে। আপনারা যখন কাজ করেন মাথায় রাখবেন, যখন এরকম ফুলের কাছে আপনি এটা ভরাট করবেন তখন অবশ্যই যেন দেখতে ভালো দেখায়। একই কালারের সুতা দিয়ে ভরাট করলে আসলে ভালো দেখায় না। আর ওইখানে ডাবল করে কাজ করার কারণ হলো ওইটা একটু বেশি একটু ফোলা ফোলা থাকবে, সেই কারণে ডাবল করে দিয়েছি। তো যাই হোক, পরবর্তীতে আমি পাতা সেলাই যেটা করেছি সেটা সবুজ কালার দিয়েই করেছি। তবে মনে রাখবেন অন্য অন্য সেলাই ক্ষেত্রে আমরা যেটা করি যে শুধু পাতা সেলাই করে বেরিয়ে যায়, আমি এখানে আরেকটু ডিজাইন বৃদ্ধি করার জন্য দেখেন কলম দিয়ে আমি বেশ কালো করে রেখেছি ওই জায়গাটা। তো ওইটা আসলে করেছি পাতা সেলাই পুরাটা খেজুর পাতা সেলাই দিয়ে কমপ্লিট করার পরে তারপর টিয়া কালারের সুতা দিয়ে সাইডে আমি ওইটা ভরাট করে দিয়েছি। এবং ভরাটের ক্ষেত্রে একই সেলাই ব্যবহার করেছি যেমনটা ফুলগুলোর ক্ষেত্রে ব্যবহার করেছি, শুধুমাত্র খেজুর পাতার সেলাই বাদ দিয়ে যে সেলাইগুলো আছে ওই একই রকম সেলাই দিয়ে আমি এইটা পুরা কাজ শেষ করেছি। এটা কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর বেশি বেশি করে কাজ করবেন, আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আপনারা প্রত্যেকেই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কাজ করলে মন মাথা ভালো থাকে, শরীর সুস্থ থাকে, মানসিকতা অনেক উন্নত হয়। শুধু শুধু লোকের পিছে না লেগে শুধু শুধু সময় নষ্ট না করে নিজের পিছনে সময় ব্যয় করবেন। আর অন্যের আজাইরা কথাবার্তা না শুনে নিজের পিছনে বেশি বেশি সময় দেবেন। যদি কোনো কাজ নাও করতে ভালো লাগে তা আপনারা অবশ্যই ঘুম দেবেন, যেটা স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।